ভয়টা কত মূল্য ভয় যারা মুক্তি হবে তাদের জান্নাতে ডবল ফেসিলিটি পাবে মুক্তাকি বাদ দিয়ে যারা ভয় করে না এমন লোক যারা জান্নাতে যাবে মমিন যাবে শহীদ যাবে সলেহীন যাবে সবেরিন যাবে যত রকম লোক জান্নাতে যাবে তারা জান্নাতে বাহাত্তরটা হুর পাবে সত্তরটা হুর পাবে তো ই ডবল একশো চল্লিশটা পাবে কেন ভিতুকে তো দেওয়া হবে আল্লাহ কালাম পাখের মধ্যে বলছেন বিসমিল্লাহ রহমান রহিম অলিমান হবে আল্লা যারা আল্লাহর ভয়ে মরেছে যাদের মৃত্যুটা শুধু আল্লাহর ভয়ে কাঁপতে কাঁপতে হলো আল্লাহ তাদের জন্যে দিবচন শব্দ ব্যবহার করে বলতেন জান্নাত যার কাছে আল্লাহর ভয় আছে হুদাল্লীল মুতাকিম ও বাইব একটা হাদিস বর্ণনা করছেন তো সিরেবা সিরে যে ফারুক জিজ্ঞাসা করছে কেউ জানো আল্লাহর ভয় কাকে বলে তো বাইফ বলছে হ্যাঁ আমি রসুলের কাছে শুনেছি হাজারে তোমার বলছেন রে ও বাইফ নে আল্লাহর ভয় কাকে বলে তাহলে তুমি একটু আমাকে বুঝিয়ে দাও হাজারত উবাই কাপ বলছেন আমের উল মমিনি খালিফাতুল মুসলিমী জীবনে কোনোদিন সংকীর্ণ রাস্তায় হেঁটেছেন কি আলপথে আর যে আলপথে আপনি হেঁটেছেন দুই দিককার জমিওয়ালা কাঁটা দিয়ে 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 বেড়া দিয়েছে বলে হা আমি হেঁটেছি বলে আপনি কেমন করে হেঁটেছিলেন আমাকে দেখাতে পারবেন কি হাজারাত আমিরুল উল অঙ্গভঙ্গ করে ভঙ্গি করে দেখালেন যে আমি এতটা সতর্কতা অবলম্বন করেছিলাম না ডানদিকটা দিকে ঝুঁকি না বাঁ দিকে ঝুঁকি ডান দিকে বাঁ দিকে যদি ঝুকি হয়ে যায় আমার সুতো কেটে যাবে রক্ত উঠে যাবে আমার বিপদ হয়ে যাবে এতটা সতর্কতা অবলম্বন করে আমি ওই রাজ জমির এক প্রান্ত থেকে আর এক প্রান্তে রাস্তা পৌঁছেছিলাম ওয়াইফ নে কাপ বলছেন বাস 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 হয়ে গেছে আমি রলম মিনি আল্লাহর এটা কি আল্লাহর ভয় বলেছেন তার কারণ হলো পৃথিবীটা মমিনের জন্য কাঁটা যুক্ত জায়গা একদিকে বেশা একদিকে একদিকে লুচ্চা একদিকে তাস একদিকে জুয়া একদিকে মদ একদিকে সুদ একদিকে এনজিও একদিকে মানে কত রকম পাপ যেন হাতছানি দিয়ে ডাকছে আর একদিকে মদ সুদ গোটা পৃথিবীটা কাঁটাতে শৈতান ভরে দিয়েছে যার দিলে আল্লাহর ভয় থাকবে যেমন মানুষ নিজেকে কাঁটা থেকে বাঁচায় চলতে গেলে ওই রকম মানুষ গুনহা থেকে বাঁচাবে তাহলে এটাকে আল্লাহর ভয় বলা ছয় বোতল মদ খায় তুই বেটা ছেলে লস রে মদ খাবি তো কি হবে রে না তোর আর আমার বয়স একই দুই বন্ধু গল্প করছে তুই যদি পারিস তো আমি কেন পারবো না কিন্তু আমি পারছি না আল্লাহর ভয়ে জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে তো জান্নাতিদেরকে ডেকে বলবে আলাম না কুম মাহুম সুরা হাদিদে আছে তো ওর তখন বলবে বালা হ্যাঁ তোর দলের ছিলাম তুই আর আমি এক গায়ে বাস করেছি এক সঙ্গে দোস্তি করেছি ঘুরেছি অলা কিন্নাকুম ফাতাম তুম আনফুসাকুম ও তারাবাসতুম ওর তাবতুম ও ঘর রাত কুমল আমানি তোর মধ্যে এই পাপগুলো ছিল তোর মধ্যে ভয় ভীতি ছিল না তাক অপরেশগারি ছিল না তো অপেক্ষা করেছিলি সন্দেহ করেছিলি নিজের নাশকে তুই মানে ফেতনার মধ্যে ফেলেছিলি আল্লাহর ভয় ছিল না যার ভিতরে আল্লাহর ভয় থাকবে সে জান্নাতে যাবে একশো পার্সেন্ট গ্যারেন্টি আছে আল্লাহ কোরআনে বলছেন আম্মা পাড়ার ভিতরে আল্লাহর ভয় থাকলে ও জান্নাতে যাবে একশো পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছেন আল্লাহ জি জলপাইগুড়িতে জালসা করতে গিয়েছি এটা অনেক জায়গায় বলি এখন ইউটিউবে পাবেন الله كي بسم الله الرحمن الرحيم فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى আল্লাহর ভয় থাকলে ও জান্নাত যাবে নয় যাবেই আল্লাহকে ভয় করার মতো করলে আলকামা বিন হারিস রসুল কি বলছেন আলকামা বিন হারিস যখন রসুলের মোলাকাতে গেলেন কে কে তুমি জি একটু মনোযোগ রাত বারোটার পর জালসা করাটাও বিদাদ বলছে আমরা মলবি লয় রে ভাই এই বকতে বকতে বক্তা হয়ে গেছি বোয়াল মাছের যখন মুখ বড় হয় তো ঢ্যাঁড়ি পুঁটি গিলে খায় আমাদের জিন্দগিটা ওই রকম যারা এমবিবিএস ডাক্তার বড় বড় মাদানি বড় বড় সাহেব যারা অপারেশন করছে ইস মানে মুসলিমদেরকে অপারেশন করে বড় বড় বিপদ হাড়ের ভিতরে কিডনি ভিতরে পাথরকে বের করছে তারা বড় বড় আলিম তাদেরকে লোক চিনে কম কিন্তু লোকাল ট্রেনে যে চুলকানির ওষুধ বেচা ওকে সবাই চিনে আমার অবস্থা তাই লোকাল ট্রেনে চুলকানির ওষুধ বেচা গোটা বিশ্ব চিনে নিয়েছে আমাকে কিন্তু এরা বড় বড় শ্যাক আছেন আসলে তারাই দুনিয়ার তো আমি যে কথাটা আপনাদের সামনে বলছিলাম কি যে আল্লাহর ভয় জান্নাতে নিয়ে যাবে আল্লাহ বলছেন তা আলকামা বিন হারিস এই ঘটনাটা শুনেন আল্লাহ রসুলকে দেখা করতে এসছেন তুই এক আসেনি বংশের দু চারটার লোককে নিয়ে এসেছে চ খামকা বসে বসে চায়ের দোকানে সময় কাটিয়ে কি পুজো রসুলের কাছে যাই নবীজি বলছে তোমরা কে গো জানে কে একটু আনন্দের ভাষা এগুলো তোমরা কে আলকাবেইন হারিস বলছে আমরা মমিন দাবি দেখো কত বড় দাবি কত বড় নবীজি বললেন তোমরা যে নিজেদেরকে মমিন বলে দাবি করেছো তো কেন মমিন তোমরা বলো আল কামা বিন হারিস বলছেন আমাদের কাছে পনেরোটা জিনিস আছে তার জন্য আমরা মমিন পাঁচটার উপরে ইমান এনেছি পাঁচটা আমল করি আমাদের বংশে পাঁচটা অভ্যাস আছে পনেরোটা আমরা কালেমা পড়ি আমরা সলা আদায় করি আমরা জাকাত দিই রোজা পালন করি হজ করি আমাদের আল্লাহর উপরে ইমান আখারাতের উপরে ইমান ফেরিস্তার উপরে ইমান আমাদের আপনার কি না নবীর ওপরে ইমান কিতাবের ওপরে ইমান পাঁচটা ইমান পাঁচটা আমল বলে দিলাম আমাদের বংশে পাঁচটা অভ্যাস আছে আপনাকে শোনাচ্ছি এটা শোনার পর যদি বলেন ভালো তো বংশের অভ্যাসটা আমরা রেখে দিব খানদানের অভ্যাসটা রেখে দিব আর আপনি যদি বলেন খারাপ তাহলে এখনই তোবা করে আপনার সামনে ছেড়ে দিব তাহলে শুনেন আমরা যেদিন খেতে পাই পেট ভরে সেদিন আল্লাহ শুক্রিয়া করি যেদিন আমাদের অভাব চলে সেদিন শবর করে নিই তিন নম্বরে আমরা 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 যখন দুশ্মনের বিরুদ্ধে লড়াই করি একা যাই না সবাই মিলে গিয়ে একসঙ্গে লড়াই করি আর যখন দুশ্মনের কোনো বিপদ হয় চার নম্বরে তখন আমরা খুশি হয় না বরং তার বিপদের কাছে গিয়ে আমরা সমবেদনা জানাই আর পাঁচ নম্বরে যে অবস্থায় আল্লাহ রাখে হার হালাতে আল্লাহর ওপরে রাজি থাকে কোনো দিন নারাজ হয় না বিশ্বনবী বললেন আলকামা বিন হারিস রে তোমার দাবিটা সত্য তোমরা যে নিজেদেরকে মমিন বলে যেটা সত্য তাহলে আমি পাঁচটা দিব আমার পাঁচটা তোমরা নেবে না ভারী হয়ে যাবে আল কামিন বল বলছেন রসুল্লাহ আপনি দেবেন আর আমি নিব না এটা হতে পারে না আপনি বলতে থাকেন আমরা নিতে থাকবো নবীজি বললেন তাহলে আমার কাজে পাঁচটা নাও যেখানে তুমি থাকবে না সেই জায়গায় বাসা বাঁধিও না ভেবে চিনতে দেখবে যেখানে তুমি থাকবে না যে জায়গা তোমাকে ছাড়তে হবে ওই জায়গায় তুমি বাসা বাঁধিও না যে জায়গায় চিরদিন থাকবে ওই জায়গায় বাসে বাসা এখান থেকেই বাঁধো ওখানে ঘরটা সুন্দর করে বানাও যেটা তুমি খাবে না সেইটা জমা করবে না যেটা তুমি খাবে না সেটা জমা করবে না আলকা মিন হারিস রে যেখানে তুমি চিরদিন থাকবে সেই জায়গায় মাল জমা করো শেষকালে মাছ বিন জাবালের মতো আল্লাহ রসুল বলছেন মাছকে যেমন বলেছিল আল্লাহর ভয়কে সঙ্গে রাখবে এখানে বলছেন আলকামা কামাবিন হারিস রে এই ভব মেলা যেদিন ভেঙে যাবে পৃথিবী দিন গুটিয়ে যাবে তোমাকে একজনের সামনে গিয়ে দাঁড়াতে হবে জিন্দেগীর হিসাব দিতে হবে সে আল্লাহকে ভয় কর সে আল্লাহকে ভয় কর الله فاما وأمّا من قاف مقام ربه ونهى النفس عن الهوى فان الجنه هي الماوى

আর চলবে না এবার রব চাহি চলবে আল্লাহ বলছেন ফাইনাল জান্ন তোমার ঠিকানা হবে জান্নাতী